আজ কি করি বাড়ির বাইরে যাও তাই দেখবো আজ। বাড়া আজ বাড়িতে নেই, দেখাচ্ছি মজা আজ। ওসিলা মারা ওসিলা, বান্ধবী বাড়ি যাব, খালা বাড়ি যাব, বন্ধুর বিয়াত যাব, ওসিলা ছুটাই দিবা আজ। তো যাবো না আজ সারাদিন আমি বাড়ির থেকে এক ধাপ বাইরে যাবো না, দেখবো সালপাল কি করে বাড়ির বাইরে যায়। ওসিলা মারাও বান্ধবীর বাড়িতে বেড়াতে যাবে, যাও আসছে আজ। বান্ধবী বান্ধবী সব ছুটা দিবা আজ। কিসের বান্ধবী, কিসের ভালোবাসা? হ্যাঁ, বাপ মায়ের বোকা বানাই চলে যায়, দেখে কতি কিভাবে ঘুরি বেড়ায় রে ভাই, ঠিক নাই। বাটপারি করো না।
ওই শফি,
বাপ মায়ের সাথে বাটপারি।
শফি,
বাড়াও আজ বাড়ির থেকে দেখো কে কিরকম শিয়ানা হয়েছে আজ বাড়ির থেকে বাড়াও।
এই শফি, এই শফি বাড়িতে আছিস নাকি? শফি, হ্যাঁ এদিকে আসি।
কেডা বড় ভাই? বাড়িতে আছি ভাই, আজ বাড়ির থেকে কোথাও যাইনি ভাই।
ওই যে কাজে যে যাওয়ার কথা আসলো।
রাখো তোমার কাজ রে ভাই, কাজ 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 করতো সারা জীবন করনই, আজ কাজে যাওয়া হবে না ভাই আমার।
কে ভাই?
না তুমি যা কও কাজে, আজ ওই কাজে আসবিলি, বাড়িতে বসে আছে, বাড়ির থেকে আজ কোথাও যাবিলি কাজে যাবো লাই।
কি জন্য কও?
আজ হচ্ছে 14 ফেব্রুয়ারি, ভালোবাসা দিবস।
14 ফেব্রুয়ারি আজ দিছিনি
আজ আমি কিসের জন্য কাজে যাচ্ছি নি?
তো বোঝাও একটু।
আজ আমার কত যাওয়া চলবিলি, কাজে যাবো লে, হাট বাজারে যাবো লে, যত ইমার্জেন্সি কাজে আসুক আমি আজ যাবো লে।
কেন
আমি আজ বাড়ির থেকে এক ধাপ কোথাও যাবো লে।
যাবে না? কি জন্য যাবে না?
তুমি তো বুঝতেছো না ভাই, তোমার তো মেয়া সওয়াল নাই, মেয়া সওয়াল থাকলে বুঝলে না আমি কিসের জন্য আজ কাজে যাচ্ছি নি।
হ্যাঁ নাই আমার মেয়ে সওয়াল। তাই তা আমাকে একটু বোঝাও।
হ্যাঁ, আজ হচ্ছে ভালোবাসা দিবস, 14 ফেব্রুয়ারি।
ভালোবাসা দিবস আজ।
হ্যাঁ, এখন আমি যদি এই বাড়ির ছালপাল থুইয়া কোথাও চলে যাই, তাহলে কে কখন বাড়ির থেকে বাড়াই চলে যাবে, যায়া কতি কার গাছের ফুল টুল ছিঁড়ি মিড়ি লিয়া তো কতি যায় এখন ঝাড় জঙ্গলে পড়ে থাকবে ঠিক নেই।
কোথ চলে যাবি? শোনো ভাই শোনো, তুমি যতই টেনশন করো, যতই লাঠি লিয়ে বসে থাকো, বুঝলে, তোমাক ফাঁকি দিতে দেরি লাগবে না
বাড়া আজ বাড়া, আজ দেখতেছি।
তোমার।
তুমি যাও তো ভাই, তুমি যাও, তুমি যাও। আসে কাজ ভালোবাসা কিভাবে ছুটাতে হয় ছুটাবো, ভালোবাসার ভূত আজ মাথার থেকে নামাইগা থামবো আজ।
তুমি লাঠি এখন থত ভাই, আমার খুব ভয় লাগছে।
তুমি যাও তো ভাই, যাও, আমাকে আর রাগাইও না, যাও।
ছাল পাল তাল্লা একটাও দেয়নি, ওই জন্য বুঝতে চাও না তুমি।
তুমি লাঠি লাথার কাউকে।
শোনো ভাই, ভালোভাবে করছি, গেলে যাও, না গেলে কিন্তু আমি লাঠি ব্যবহার করব। তুমি আমার বড় ভাই, আমি চাচ্ছি নি ছোট ভাই তোমার গায়ে হাত দিতে, একসাথে কাজ কাম করি খাই। যাও তো ভাই।
তোমার মাথা তো ঠিক না, এখন বুঝতে পারছি।
মাথা ঠিক আছে আমার, সব ঠিক আছে, মাথা ঠিক আছে, ব্রেনও ঠিক আছে, আমার হেডও ঠিক আছে।
তোমার মাথা ঠিক না, ঠিক আছে।
তুমি যাও তো ভাই, যাও, আজ যাও, আসছি। শিক্ষা না দিলে হবে নি। ভাত তার থেকে এই ভালোবাসার ভূত না নামানি পর্যন্ত আমি এই বাড়ির থেকে আজ কোথাও যাচ্ছি নি। আমার যত কাজ কাম আছে পড়ি থাকে, ভালোবাসার ভূত আমি আজ ছুটাবই, না ছুটানি পর্যন্ত আমার শান্তি নাই। আমি ছুটাইব। আব্বা, বাপ, বাপ আমার সোনা, আমার মানিক আমার,
কি আব্বা? কি হয়েছে আব্বা?
খুব তেল বাঁধিছে তোমার?
না আব্বা, না,
তেল বাঁধেনি? কই যাচ্ছ?
বাজারে যাচ্ছে, আমার বন্ধু ফোন দিছে।
বন্ধু ফোন দিছে?
হয়, আরেক বন্ধুর বাড়ি যাবি, আমার কাছে বন্ধু আমি হচ্ছে রাস্তা খুঁজে পাচ্ছি না, নতুন মানুষ এ জায়গাতে আইছে, তো রাস্তা একটু দেখাই দে।
কে? ভালোই মিথ্যে কথা সাজাইছাও যে আমি বাড়ির থেকে বাড়াবো, আব্বা তো গেটেই বসে আছে, বাড়ির থেকে বাড়ালে তো আমাকে ধরবে, আর এই মিথ্যে কথা কিনি সুন্দর করে কয়া দিব। তোমার মা কেরা ফোন দিছে?
আমার বন্ধু ফোন দিচ্ছে আব্বা।
বন্ধু ফোন দি। তোমার হাতে কি বাপ?
না ওই আব্বা যে বাড়ির মধ্যে ফুল পড়ে আসলে তো আমি আবার বাইরে ফেলা দেওয়ার জন্য নিয়ে এসেছি। নোংরা হয়ে আসলে হয়, কোন নোংরা হয়ে আসলে হয়,
বাড়ির মধ্যে ফুল পড়ে আসিল তাই? এত বাদ দিয়ে তোমার চোখেই পড়লি?
বাইরে কেউ নাই তো, মা তো বেড়াতে গেছে, ওই ছোট বোনটা পড়তেছে, ওই জন্য আমি আবার দেখতে পাই, আমি নিয়ে আসলো হাতে করে।
তোমার কি মনে হচ্ছে আমার বোকা সুদা মনে হচ্ছে?
না আপনি আমার আব্বা যে, আপনি বোকা চোদা হবেন কে?
তোর মায়ের আমি ওই বয়সটা পাইনি কে রে? আমি তোর ওই বয়সটা পাইছি নি? বোকা সুদা মনে হচ্ছে আমাক না?
না আব্বা।
হ্যাঁ, জামাই মধ্যে দা বিয়াদ্দব সাল পাল, বাপ মায়ের অবাধ্য চলে। এই এদিকে আয় শোন, ফুল কার গাছের ফুল?
কি আব্বা? ফুল ওখানে পড়ে আছিল, আমি নিয়ে আবার
শোনে শুন, বেশি পাকি যাসনি, বেশি পাকি যাসনি। এই ফুল আলা কখন বলে বিচারলে আইলি বলি। ও আমি বলছি তো ফুল তো আমার বাড়িতে একটাও ফুলের গাছ নাই। কার কার বাগানের ফুল ক? কার বাগানের থেকে ফুল চুরি করছিস?
আব্বা আমি ফুল চুরি করি না, ওই যে বাড়ির মধ্যে পড়ে আছিল ওই জায়গা।
তো ছোটটা আছে বাড়ি?
না ছোটরা নাই,
নাই,
কাল দুপুর বেলা বাড়াইছে, এখনো আসেনি, কখন আসবে কে জানে।
আসেনি। আমি জানি, জানি, আমি জানি ওই আসবিলি। ওই দেখ মনে হয় কোন মিয়ার সাথে ফষ্টি টষ্টি করি আসবি। এই অপবিত্র সালবাল যেন, ছাড়াল যেন আমার বাড়ির মধ্যে না ঢুকে।
ওইটাই তো তোমার দরকার ভালো।
তোর বোন আছে বাড়ির মধ্যে?
আমার বোন পড়তে পারছে ঘরের মধ্যে।
পড়তে পারছে?
না
বেশি পাকার পাকিস নি, আমি খুব কষ্ট করি তোরে মানুষ করতেছি।
বুঝতে পারছিস?
বুঝতে পারছি।
আমি খুব কষ্ট করি, পানি পুড়ে যাই, রোদে ভিজে যাই, তাও কাজে থেকে বাড়িতে আসিনি। আমার একটাই চিন্তা, আমার রাত দিন একটাই চিন্তা, আমি এই সালপাল কিভাবে অমানুষ করবো। আল্লাহ দিলে একটা বিটি দুইটি বেটা দিছে আল্লাহ, আমি কিভাবে অমানুষ করব? আমার রাত দিনে চিন্তা, খাওয়া নাই দাওয়া নাই, কখনকার খাওয়া কখন খাই, সকালকার খাওয়া সকালে খাই, দুপুরকার খাওয়া দুপুরে খাই, রাত্রির খাওয়া রাতে খাই। আমার খাওয়া দাওয়া ঠিক নাই, সেই রুচি আছে আমার খাবার, আমার একটু রুচি নাই। দেড় তিন পোয়া তিন চার পোয়া চালের ভাত খাই, আর বেশি খাতারিনি। এত কষ্ট করে আমি শালপাল মানুষ করতেছি। আর এই শালপাল যদি কন্তরে ভাই, এই 14 কিসের 14 হয়, 14 ফেব্রুয়ারি বলে শবে বরাত, দেখ বরাত, আর শালপাল করছে ওই দিন বলে কি কয় ভালোবাসা দিবস। তোর ভালোবাসা আমি ছুটাবো রে আজ, ভালোবাসা কে? ওই দিন তুমি নামাজ কালাম পড়তে পারো না।
আপনার নামাজ পড়েছি তো আমি।
তুমি কিরম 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 মুসলমান?
আমি নামাজ পড়েছি সকালবেলা।
তুমি শবে বরাতের একটা রোজা করো, নামাজ পড়ো, হ্যাঁ, ভালোবাসা আল্লাহর সাথে করো, আল্লাহর বন্ধুর সাথে করো, মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে ভালোবাসা করো।
কে আমি সকালে নামাজ পড়েছি না যে?
হ্যাঁ, কিসের ভালোবাসা? এখনকার ভালোবাসা রে ভাই, এখানে ভালোবাসা কয়? হ্যাঁ, দেখা নাই শোনা নেই, হুট করে এরকম করে তাকাইলি আর হয়ে গেল ভালোবাসা, চলে যাও। কোন পার্কে গেল না কোন শোরুম কোন কার বাড়ির যায়, মনে করেন যে ফষ্টি টষ্টি, ছি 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 ছি। হ্যাঁ, এক ভালোবাসা বলে। শোন বাপ, মুসলমানের ঘরে জন্ম, তুই তো আমার সওয়াল, আমি মুসলমান, তুইও মুসলমান।
হ্যাঁ আপনি সওয়াল, আমি হ্যাঁ মুসলমান।
আমার সবার উচিত এই শবে বরাতের দিন কমসে কম 20 রাকাত নফল নামাজ পড়া উচিত আমারে। ওই ভালোবাসার ভূত মাথার থেকে,
আচ্ছা ঠিক আছে আব্বা, এই যে আজকে থেকে ফুল ফালাই দিলাম, এগুলোর মধ্যে আর নাই।
ভালোবাসার ভূত মাথার থেকে নামাই আল্লাহ আল্লাহ রাসূলের সাথে প্রেম কর।
আমি আপনি কথা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আপনি কথা দিলাম, যা ভুল করেছি জীবনে এরকম ভুল করবো না। আরো আমার বন্ধু বান্ধবী যারা আছে সবাই বলে দিব যে এটা হচ্ছে মুসলমানের হচ্ছে ভালোবাসা না, এটা নাস্তিকের ভালোবাসা, এই কাজ আমারে করা যাবে না।
হ্যাঁ, এই তো বুঝেছো বাপ, বুঝেছো।
হ্যাঁ আব্বা আমি বুঝতে পারছি।
চলো বাড়ি, বুঝেছো, খুব ভালো লাগতেছে আমার। তুমি এক কাজ করো বাপ, ওই যে কোন বান্ধবীর বলে ওই বান্ধবীর নাম্বারটা ডিলিট করো তো আব্বা।
আচ্ছা ঠিক আছে, আপনার সামনে ডিলিট করে দিচ্ছি।
চলো বাপ চলো। যারা সন্তানের অভিভাবক আছেন আপনারা সকলেই সতর্ক থাকবেন। এসব ভালোবাসা টালোবাসা কিছুই না, এটা পুরাটাই হচ্ছে নষ্টামি। আপনারা সবাই আপনাদের ছেলে মেয়েদেরকে চেক দিবেন।